হে এভরিওয়ান, তো আজকে তোমাদের সামনে আমি একটা straight pant cutting করে দেখাবো ফ্রন্ট পার্টটা। তো সবার প্রথমে একটা পেপার নিয়েছি, এখনই প্রথমে কাপড়টা কাটবো না। তো পেপার দিয়ে সবসময় আগে কেটে নিতে হয়, প্র্যাকটিস করে নিতে হয়। তো এই যে ধরো আমার পেপারটা, পেপারেও যেরকম কাপড়েও সেরকম, হ্যাঁ একটু আলাদা হয় তবে অসুবিধা হয় না। তো প্রথমে বুঝতে হবে, এই যে আমার পেপারটাকে নিয়েছি, পেপারের বন্ধ দিকটা আমার বিপরীত দিকে থাকবে আর খোলা সাইডটা এই যে নিচের দিকে রাখবো। তো খোলা সাইড দিয়ে আমাদের কাজ হবে। তো পেপারটা যেহেতু পেপার কাপড় করলে প্রথমে ভালো করে আয়রন করে নিতে হবে। তো স্কেল একটা মার্কার রাখতে হবে, কাপড় করলে চক তোমরা জানো। তো প্রথমে আমি একটা, যেহেতু কাপড় সমান থাকে না, সেই জন্য একটা সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি আমি একটা দাগ কেটে নেবো। এদিক থেকেও কাটবো, এদিক থেকেও কাটবো। এটা শুধু কাপড় যেহেতু টেরা বাঁকা থাকে সেই কারণে এই দাগটা কাটতে হয়। 2 ইঞ্চি বেল্টের জন্য নেবো, এই যে 2 ইঞ্চি বেল্ট, বেল্টের জন্য নেওয়ার পর আমি একটা সোজা দাগ কেটে নেবো। সোজা দাগ কেটে নিয়েছি। এবার আসবো হিপ। হিপ আমার 28 আছে, সেটাকে 4 দিয়ে ভাগ করলে হয় 7, 4 7 28। তো 4 4 7 28 হলে 7 দিয়ে ভাগ 7 হচ্ছে, 7-এ মার্ক করলাম 1 ইঞ্চি এক্সট্রা, মানে 8 হলো। আর একটু লুজের জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা নিতে পারি, যেহেতু হিপের কাজটা আমার বসতে উঠতে ওঠানামা করতে অসুবিধা হয় না। তাহলে হিপের মাপ 7 হলো, তারপর +1 প্লাস আবার 1 নিলাম, তাহলে কত হলো 9 হলো। তো 9 হওয়া হলে আমি সোজা হিপের মাপ যেখানে হলো 9 + 1 + 1 করে এখানে যে মার্কটা হয়েছে শেষে এই মার্কটা থেকে একটা 9 নিচের দিকে 9 আবার মার্ক করবো। এই যে এখানে আমার 9 হয়েছে। তো স্কেল দিয়ে আমি একটা 9 পর্যন্ত মার্ক করে নিলাম। এবার একটা বক্স করে নিতে হবে এই সাইডে, দেখতে হবে স্কেলটা সোজা ধরে সব ঠিকঠাক আছে হয় যেন, ব্যাকা যাতে না হয়। এবার আমি এই অংশটা ফাঁকা আছে, এই অংশটাতে আমি নেব 2 ইঞ্চি এক্সট্রা। খুব মোটা যদি হয় তাহলে 3 ইঞ্চি নেওয়া যেতে পারে। 2 ইঞ্চি নিয়ে এখানে একটা সোজা দাগ টানবো। এই যে এবার দেখতে এরকম হচ্ছে। তাহলে প্রথমে বেল্ট নিলাম, তারপর বেল্টের পর হিপ নিলাম। হিপের থেকে হিপকে আমি যা হিপ থাকবে তার থেকে 4 দিয়ে ভাগ করবো, যা বেরোবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নেবো, আর 1 ইঞ্চি এক্সট্রা নেবো। টোটাল 2 ইঞ্চি এখানে নিলাম, একটু লুজের জন্য আরো 1 ইঞ্চি এক্সট্রা নিলাম। এটা নিতে পারো নাও নিতে পারো। তো টোটাল আমার 9 হলো। এবার 9 থেকে আমি আবার একটা 9 টানবো, আবার এদিক থেকে একটা বক্স করে নেবো। আর এই দুটো এখানে হচ্ছে 2 ইঞ্চি এক্সট্রা নেবো, আর এখানে একটা শেপ দিয়ে দেবো। এবার আমাকে এখান থেকে এতটা পর্যন্ত দেখতে হবে কত আছে, যা থাকবে তার হাফ করতে হবে। এখান থেকে 10.5 আমার আছে, 10.5-এর হাফ করতে গেলে আমাদের আসবে 5.25। আচ্ছা এখানে আমার 10.5 হচ্ছে। পাশে ফোন রেখে দিলেও হবে, ক্যালকুলেটর করতে অসুবিধা হবে না। না হলে তোমরা এই যে ফিতেটাকে হাফ করবে, ভাঁজ করবে, ভাঁজ করে কোথায় মার্কটা হচ্ছে তোমরা দেখবে, সেখানে একটা এই মিডিল পয়েন্টে একটা মার্ক করে নেবে। দেখতে ঠিক এরকম হলো। এই যে মার্ক, মিডিল পয়েন্টে মার্ক করার পর আমাকে এই যে আর্মহোল এই শেপটা যেখানে দিলাম, এই শেপটা থেকে মিডিল পয়েন্ট পর্যন্ত আমাকে দেখতে হবে ফিতে ধরে যে কত মার্ক করা আছে। তো এখানে আমার আছে মিডিল পয়েন্ট থেকে এই যে শেপটা এখান থেকে 5.5 অব্দি আছে। তো এই 5.5 অব্দি আছে, এটা মনে রেখে দিতে হবে, 5.5 5.5। তো এবার আমি লেন্থটা নেবো, পুরো বেল্ট থেকে লেন্থটা আমি নেবো। আমার লেন্থ আছে 32, তো 32 আমি একটা মার্ক করবো নিচে। 32 মার্ক করার পর আরো 2 ইঞ্চি আমাকে এক্সট্রা নিতে হবে, যেহেতু আমার সেলাই মার্জিনের জন্য জিনিসটা আমাকে মুড়তে হবে। লম্বা নেওয়ার পর নিচটা আমাকে মোড়ার জন্য আরো 2 ইঞ্চি নিলাম, তাহলে 32 থেকে আরো 2 ইঞ্চি নিয়ে 32 থেকে আরো 2 ইঞ্চি নিয়ে আমার হলো টোটাল 34। এবার আমাকে সোজা দাগ টানতে হবে নিচের দিকে, যেহেতু প্যান্টের মুড়ির দিকে আমি করছি এখন।
2 ইঞ্চি মার্ক করা হয়ে গেছে। এবার আমাকে 2 ইঞ্চি মার্ক করার পর এবার আমাকে এই যে শেপটা থেকে এখানে একটা মার্ক করে বলেছিলাম, এটা মনে রাখতে হবে, এটা 5.5 হয়েছিল এইটুখানি, শেপটা থেকে মিডল পয়েন্ট পর্যন্ত। তো এই 5.5 হয়েছে, তো আমাকে এখান থেকে 5.5-এ একটা দাগ করতে হবে, মার্ক করতে হবে। আমি কিন্তু বেল্টটা এখানে নিইনি, আমি এখানে নিয়েছি। দুটো সেম, এই দুটো সেম পুরোপুরি। আমি দুটো পায়ের দিকে একটা সোজা দাগ পেয়েছি, ওপরের দিকে একটা সোজা দাগ পেয়েছি। এবার এই দুটোকে আমাকে সোজাভাবে দাগ টেনে নিতে হবে, মিলাতে হবে। তো এখান থেকে এটা মিলিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, পায়ের এখানটা, এই যে মিডিল পয়েন্টটা, পায়ের এই মিডিল পয়েন্টটাতে কাজ আছে। পায়ের আমার মোহরি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। পায়ের মোহরি আমার ছিল 10, পায়ের মোহরি মানে নিচের দিকেই গোল রাউন্ডটাকে বলছে পায়ের মোহরি। তো পায়ের মুহুরি আমার 10 ছিল, তাকে আমি 4 দিয়ে ভাগ করলে হবে 2.5। তো এই মিডিল পয়েন্ট থেকে কাজ করতে হবে। এই মিডিল পয়েন্টটা থেকে এখান থেকে আমি ফিতেটা ধরবো মিডিল পয়েন্টে, এখানে আমি একটা 2.5 পয়েন্ট করবো, এই যে 2.5 পয়েন্ট, আবার এই পাশেও করবো, এই পাশ থেকে আবার পুরো 1 থেকে 2.5 পর্যন্ত নেবো, মানে দুদিকেই আমাকে নিতে হবে 2.5, এদিকে 2.5 ওদিকে 2.5। পর এদিকে 2.5 এদিকে 2.5 করার পর এবার আমাকে একটা শেপার স্কেল নিতে হবে, প্যান্টের শেপার স্কেল পাওয়া যায়। তো এখন আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য আমি এখন একটা কাঠের স্কেল দিয়েই আমি দাগটা টানছি হাত দিয়ে, যেহেতু এটা পেপারে করছি। তো তোমাদের কাছে শেপার স্কেল থাকলে শেপার স্কেলটাই লাগবে, তবে প্যান্টের শেপটা ভালো আসবে। তো এখান থেকে শেপের জায়গা থেকে পুরো এখান থেকে এতটা, আবার এখান থেকে এতটা শেপ দিয়ে দিতে হবে। শেপার স্কেলটা হচ্ছে একটু এইদিকে নৌকার মতো করে করতে হয়। তো আমি হাত দিয়ে আপাতত দিচ্ছি। তো এবার প্যান্টের কাটিংটা মোটামুটি রেডি, কিন্তু এইখানে প্যান্টের নিচের দিকে যেহেতু আমরা সেলাই মার্জিনের জন্য এখানে একটা সোজা দাগ টানবো, একদম নিচে মুহুরিতে এক্সট্রাগুলো নিয়েছি, ওখানে একটা সোজা দাগ টেনে নেবো। এই যে আমার প্যান্টের কাটিং ফরম্যাটটা আমার রেডি হয়ে গেছে। এখন এবার এটাকে কাটিং করবো। ওপর থেকে কাটিং করছি। তো ওপরে আমার এখানে এক্সট্রা ছিল হাফ ইঞ্চি, এইটা দেওয়ার এটার কারণ হচ্ছে কাপড় সমান থাকে না, এবড়ো খেবড়ো থাকে, এই জন্য এটা সব কিছুতেই একটা করে এক্সট্রা নিয়ে নিতে হয়। এই যে এখান থেকে কাটবো, এখানে আমার বেলটা শুরু হয়েছে। এই শেপের জায়গাটা একটু ভালো করে আস্তে আস্তে ধরে ধরে কাটতে হবে। এবার প্যান্টের নিচের এখান থেকে কাটবো আমি। তো প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমি ফ্রন্ট পার্ট কাটছি, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা বসিয়ে ব্যাক পার্টটা কাটতে হয়। ব্যাক পার্টের কাটিংটা আরেকটু আলাদা, একটুখানি মাপ আলাদা হয়, মানে একই প্রসেস, একটুখানি বাড়বে, এটাই যা। ভিডিওটাই কোথাও ভুল থাকলে তোমরাও জানিও, কারণ আমিও তো একদম পুরো পারফেক্ট পারদর্শী না, আমিও যা শিখছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। এটা কাটিং এর সময় কিছু একটা এখানটা বসিয়ে নেবে, তাহলে সরবে না কাপড়টা। তো পেপারটা আমার খুব সরে যাচ্ছে, ওই জন্য আমি এই ফ্লাওয়ারটা, এই ফুলদানিটা বসিয়ে নিয়েছি। এটা ভারী কিছু বসিয়ে নিলেই হবে।
তো এই যে আমার প্যান্ট, straight cut প্যান্ট, শুধু ফ্রন্ট পার্ট, এটা শুধু ফ্রন্ট পার্টটাই হয়েছে, খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার বেল্ট আর এটা হচ্ছে পায়ের। এবার এগুলো সব আরেকটা পার্ট, ব্যাক পার্টটা বার করে এগুলো সব সেলাই করতে হবে। তো আমি একটু খুলি, এটা পুরো আলাদা হয়ে গেছে, ঠিকঠাকভাবে কাটিংটা এটা সরে যাচ্ছিল বলে হয়নি। এই যে প্যান্টের কাটিংটা ঠিক এরকম দেখতে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।